ঘরে বসে যারা ভালো একটা প্রোডাক্ট খুঁজছিলেন নিরাপদে ফর্সা হওয়ার জন্য, ফুল বডিটাকে হোয়াইট করার জন্য বা ব্রাইট করার জন্য, তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। এই প্রোডাক্টটা হচ্ছে one day white snow tone up body lotion. এটা 250 ml এর একটা প্রোডাক্ট এবং মেড ইন কোরিয়া। এই প্রোডাক্টটা ইনস্ট্যান্ট ব্রাইটেনিং লোশন, যেটা আপনার নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের ভেতর থেকে আপনাকে উজ্জ্বল করবে এবং পার্মানেন্টলি কাজ করে। এটা আপনাকে আস্তে আস্তে ব্রাইট করতে এবং আপনার স্কিন টোনটাকে বেটার করতে ভালো কাজ করবে। ময়শ্চারাইজ করতে আপনাকে হেল্প করবে, বডিটাকে তেল তেলে করবে না, একদমই চটচটে লাগবে না, একদমই আপনাকে ড্রাই ভাবও দিবে না, আপনাকে একদম নরম এবং কোমল ত্বকটা দিয়ে দিবে। এবং এমন ময়শ্চারাইজার যাতে আপনার কোনো ধরনের বিভিন্ন ইরিটেশন হবে না এবং 100% সেফ, ওয়াটারপ্রুফ এবং এটা কিন্তু আপনার সারা বছর আপনি ব্যবহার করতে পারবেন। স্কিনটাকে একদম সতেজ করে তুলবে আপনার। এবং এটা কিন্তু ফিল্টারেড বিফিডা ফিল্টারের মতো এরকম ময়শ্চারাইজার উপাদান রয়েছে, যেটা আপনার ত্বকটাকে উজ্জ্বল করতে কাজ করে, বডির কালো দাগ, পিগমেন্টেশন এগুলা কিন্তু রিমুভ করতেও কাজ করবে। সো যারা অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করুন।